Debika Munni blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করতে চলেছি।
আজ আমি শেয়ার করছি শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের শিব পূজার পদ্ধতি, কোন শস্য অর্পণ করতে হয় সেটা নিয়েই আজকে আমার এই ভিডিওটি। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ভিডিওটি। প্রথমে আমি যেখানে বাবাকে স্নানাভিষেক করাবো সেই পাত্রে অশ্বগন্ধা চন্দন দিয়ে ওম লিখে নিচ্ছি। এবার আমি বাবাকে এখানে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম নন্দী। এবার আমি দুধের মধ্যে দিয়ে দিলাম শর্করা, আর দিয়ে দিলাম দই, আর দিয়ে দিলাম মধু, আর দিয়ে দিলাম একটু ঘি। আমি পঞ্চামৃত বানিয়ে নিলাম। এবার আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ওম নমঃ শিবায় বলতে বলতে বাবাকে স্নান করিয়ে নেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
এবার বাবাকে আমি
তুলে নিচ্ছি। বাবাকে আমি ভালো করে মুছিয়ে সিংহাসনে তুলে দেবো। এবার যে দেখছো স্নানাভিষেকের জলটা, এটা সবার মাথায় পরিবারের একটু একটু করে ছিটিয়ে দেবে, আর বাদবাকিটুকু যে কোনো ফুল গাছের মাটিতে বা যে কোনো জলাশয়ে দিয়ে দেবে।
দেখো, আমি সিংহাসনে তুলে দিয়েছি। এবার
আমি বাবাকে এই পৈতেটা পরিয়ে দিলাম, আর একটু অশ্বগন্ধা চন্দন দিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আর একটু নন্দীকেও দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেখো, এখানে আমি 21টি বেলপাতা নিয়েছি। চতুর্থ সোমবার বাবাকে 21টি বেলপাতায় অর্পণ করতে হয়, তাই আমি এর মধ্যে সব কটাতে একটু একটু করে অশ্বগন্ধা চন্দন লাগিয়ে নেব। আপনাদের কাছে যদি অশ্বগন্ধা চন্দন না থাকে তাহলে আপনারা সাদা চন্দনও লাগিয়ে নিতে পারেন। অশ্বগন্ধা চন্দন যে কোনো দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন। কটা বেলপাতায় অশ্বগন্ধা চন্দন লাগানো হয়ে গেছে। এবার আমি বাবার মাথায় এক এক করে সমস্ত বেলপাতা অর্পণ করব ওম নমঃ শিবায় মন্ত্র বলতে বলতে।
ওম নমঃ শিবায়। মসৃণ দিকটা বাবার মাথায় স্পর্শ করে থাকতে হয়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
এক করে সব বেলপাতাগুলো দিয়ে দিয়েছি। এবার বাবাকে একটু সাজিয়ে নেব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেখো, আমি এখানে বাবাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
ঘট পূর্ণ করে নিয়ে নিয়েছি গঙ্গার জল, আর এতে লাগিয়ে দেবো আমি একটু চন্দন। ঘটের গায়ে একটু চন্দন দিয়ে দিলাম, জলেও একটু দিয়ে দিচ্ছি,
দিয়েছি একটু সিদ্ধি পাতা। এবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবার মাথায় জলটা অর্পণ করব।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনামৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনামৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ।
দেখো, আমি নিয়ে নিয়েছি এখানে আতপ চাল, একটু জল দিয়ে ভিজিয়ে নিতে হবে গঙ্গার জল দিয়ে। এটা আমি বাবার মাথায় অর্পণ করব। বলা হয় চাল অর্পণ করলে মন থেকে, সংসার থেকে দারিদ্রতা দূর হয়ে যায়। এবার আমি এটা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবার মাথায় অর্পণ করে দেবো।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। হর হর মহাদেব।
দেখো, আমি এখানে গম নিয়ে নিয়েছি। বলা হয় চতুর্থ সোমবার বাবার মাথায় গম অর্পণ করলে নতুন দম্পতিদের সন্তান সুখ হয়। আর কোনো দম্পতির যদি চঞ্চল সন্তান থাকে তাকে সৎ পথে আনতে বাবা সাহায্য করে। তাহলে চলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে আমি গমটা অর্পণ করে দিই।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ।
আর যদি কেউ কোনো সোমবার কোনো শস্য নিবেদন করতে না পেরে থাকো, তাহলে চতুর্থ সোমবার সব কটা শস্য তোমরা একসাথে বাবার মাথায় অর্পণ করতে পারো। যেমন প্রথম সোমবার যব, দ্বিতীয় সোমবার সাদা তিল ও তৃতীয় সোমবার সবুজ মুগ ডাল, আর চতুর্থ সোমবার গম তোমরা একসাথেই বাবার মাথায় অর্পণ করতে পারো। আমি এবার এখানে 21টা দূর্বা নিয়ে নিয়েছি। আমি একটু চন্দন লাগিয়ে নিচ্ছি। প্রথম সোমবার বাবাকে 60টি, দ্বিতীয় সোমবার বাবাকে 11টি, তৃতীয় সোমবার 11টি আর চতুর্থ সোমবার 21টি বেলপাতার সাথে 21টি দূর্বাও অর্পণ করা হয়। বলা হয় যে এতে আমাদের দীর্ঘায়ু হবার জন্যে আমরা অর্পণ করে থাকি। তাহলে চলো বাবার মাথায় অর্পণ করে দিই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হর হর মহাদেব। এবার আমি বাবাকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা বেলপাতা আর পুষ্প। তো বলবো ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আরও একবার, মোট তিনবার দেব। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আবার এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি হাত জোর করে বাবার কাছে প্রণাম মন্ত্র বলে নেব। ওম নমঃ শিবায় শান্তায় কারন্ত্রয় হেতবে নিবেদয়ামি চত্নানাং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ। আমি এখানে বাবাকে 100 লানা অর্পণ করব। যার যা সামর্থ্য বাবাকে সে তা পুজোর পরে অর্পণ করবে। আমি পঞ্চপ্রদীপ আর কর্পূর দিয়ে বাবার আরতি করে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। হর হর মহাদেব। সব বিপদ আপদ থেকে রক্ষা করো ভগবান।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।
হাত জোর করে তোমরা যে যার মনস্কামনা বলে নিজেদের পুজো সমাপ্ত করবে। আজকে আমার এই ভিডিওটির দ্বারা আশা করব আপনারা একটু হলেও উপকৃত হবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।